হয়তো তোমার এটা জানা নেই, শুধুমাত্র দুই চারটা হেডশট এবং কিছু মুভমেন্ট দিয়ে কেউ একজন প্রো প্লেয়ার হতে পারে না। একজন সত্যিকারের প্রো প্লেয়ার তো সেই হয় যার ভিতরে বেশ কিছু সিক্রেট টিপস থাকে, যেগুলো সম্বন্ধে একটা নুব প্লেয়ার ভুলেও ভাবতে পারে না। আর তুমিও যদি একজন নুব প্লেয়ারের মতো চিন্তা ভাবনা করে থাকো, তাহলে চলো আজকে আমি তোমাকে তিনটা সিক্রেট টিপস সম্বন্ধে জানিয়ে দিই, যেগুলো ইউজ করার পরে এনিমিকে তুমি খুব সহজেই শিকার করতে পারবে। Number one, understand map. Free ফায়ারে এখনো নাইনটি পার্সেন্ট প্লেয়ার শুধুমাত্র বারমুডা ম্যাপেই খুব ভালো গেম প্লে দিতে পারে, কিন্তু এই বারমুডা বাদেও কিন্তু গেমের ভিতরে আলপিন, কালাহারি এছাড়াও অনেক ম্যাপ রয়েছে যেগুলো সম্বন্ধে তাদের কোনো ধারণাই নেই। তো চেষ্টা করতে হবে সব রকম ম্যাপেরই একটা সুন্দর ধারণা নেওয়ার জন্য। Play according to meta. গেমের ভিতরে সবসময় কিছু না কিছু তো পরিবর্তন হতেই থাকে, যেমনটা দেখতে পাচ্ছ মিনি আর্সেনাল অথবা আর্কিটেক্ট বিল্ডার, সেই সাথে মাশরুম জেনারেটর সহ অনেক লোকেশন জানারও কিন্তু উপায় রয়েছে। আর সবশেষে তোমাকে যেটা ইউজ করতে হবে সেটা হলো পকেট বাজার, কেননা এটার মাধ্যমে তুমি মিনি লঞ্চ প্যাড সেই সাথে হোমারের অ্যাবিলিটি কিনতে পারবে। তো তোমরা যদি আমার গিল্ডে কেউ জয়েন করতে চাও তাহলে পিন কমেন্ট অথবা বায়োতে গিল্ড আইডি দেওয়া থাকবে, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।